শেখ হাসিনার উনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয়েছে জব্দকৃত কল রেকর্ড থেকে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিন জনের চারটি রেকর্ড প্লে করে শোনানো হয় এর মধ্যে দুটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর এতে শেখ হাসিনা বলেন আকাশ থেকে নামবে তখন দুই পাশ দিয়ে ধরবে আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে র্যাবের হেলিকপ্টার দিয়ে ওপর থেকে মারবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত বিরোধী অপরাধের মামলায় নম্বর সাক্ষী হিসেবে আজ জবানবন্দি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকর্তা তানভীর হাসান জোহা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেয়া জবানবন্দিতে বিশেষ তদন্ত কর্মকর্তা বলেন শেখ হাসিনার উনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয় জব্দকৃত কল রেকর্ড থেকে আজ ট্রাইব্যুনালে চারটি কল রেকর্ড প্লে করে শোনানো হয় শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর মধ্যকার দুটি কল রেকর্ডের কথোপকথনও শোনা যায় যেখানে তারা বলেন হ্যালো জি সালাম আলাইকুম হ্যাঁ বলছিলাম না আমি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং আচ্ছা মোল্লারায় একচল্লিশটা জানি না খালি মোল্লা না ওখানে অনেক মাদ্রাসা আ মাদ্রাসা আছে ও ইউ মাদ্রাসা না ও কি মানে গুরুত্ব আচ্ছা মানে যে যেটা দিচ্ছেন আর্মিকে আমরা 36 এন আরামচ্ছি ও আচ্ছা আমি বলতে ক্যাজুয়াল এর দরকার নাই ওরা মেডিকেল দিয়ে আছে তো হ্যাঁ আপনি আকাশ থেকে নামবে সর্দি কষ্ট ধরবে আচ্ছা এটা মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা যে 36 না পাঠানো হচ্ছে হ্যাঁ

যাত্রা বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আরকি ছাত্রদল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবি কে অ্যারেস্ট করা বা কে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেবাদ অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলার তালিকা করতেছে তো আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি আমি শহরের জন্য লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান আমার কালকের যে রিপোর্ট হাসান নামেনি কিন্তু ও রাত করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক তো হাসান লোকাল না তো হ্যাঁ হাসান লোক দামে নেই আর এখানে ওয়াকিল সামলাতে পারেনি ও দুই লাইনে পা দিয়ে চলে তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টোডি নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন

আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীদের কোনো বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতের নেতা তো বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডে অন্তবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে ইন্টারনেট পাবো ভাই ইন্টারনেট কই আইদিতে জীবন আমি তো রানbutton বোনা যদি অন্য সরকার আসে তখন আনবি আমি দিছি ইন্টারনেট

হ্যালো জি আমি ইনু বলছিলাম হ্যালো হ্যাঁ জি না আমি পরিস্থিতি অনুযায়ী সঠিক হয়েছে আর কি তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দন দিয়ে তাহলে কি সুবিধা হতো আমার আমি হোম স্টে বলছি এখনি জি সব জায়গায় মাইকিং করার জন্য আমাদের 33 নাম্বারটা আকবকেতে চারজন આવতো আচ্ছা যারা যারা ডিসি অফিস ঔগরাপুর সব ঠিক আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি এমপিসি কিন্তু আমি জি এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর ঘরটিকে বেরলেই ареস্ট করবে গুলি হবে না এটা আপনারা আমার ভিতরে গুলি না কিন্তু সেটা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠোড় রাখে বলে আজকে আমি সত্যি কথা বলতে কি আপনাকে জি আমি আমাদের কমিটি একটু তো করবে মিটিং করেছিলাম তার আগে আমি দিছি আমি এটা মানে সীমাই

মানে হ্যাঁ স্যার ওই শুনলাম তারা নাম বললাম ঠিক আছে তারপরে তোমা বল কি করবা সে যাও করছে যে মানে এখন যেটা কাছটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে আচ্ছা স্পর্শগুলি কেপিয়াগুলি ওলি মানে তার প্রোডাকশন দেবে আর কিশেনা কাউন্টার বিজেপি আর র‍্যাব পুলিশের সাথে টহল দেবে আর

হ্যাঁ চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলাইছি আন্তর্জাতিক আমরা এখন না না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাথটা দিতে এটা জঙ্গি হামলা আচ্ছা এবার আমরা সাথে নাই আর জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা সেটা আমরা আমি তারপর আর চিঠিটা পেলে জানাবো ওটা দিয়ে দেবো আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডেল নিয়ে হবে ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে হ্যাঁ সংবিধান বাতিল আমি মেনন থলে ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে

এ শান্তি দিকতন থেকে 30 জন ареস্ট হইছে জেলে পাঠানো হইছে কিন্তু জেলে পাঠাবো না কানে রাখবো 10 ঘন্টা পরে ছেড়ে দিবি না কি বুঝছেন না পরিবনশিত আচ্ছা কিন্তু প্রপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইননত ব্যবস্থা নেবে কটোর কেউ ঘরের বাইরে বেরোবে না মানে রিল্যাক্স কাটছো না আর আপনার অফিসের মানে বাসার তারপরে একটু মানে এই মানিক মানিকমেয়ার এভিনে এখান থেকে প্রায় ওরা যে মানে ঢাকা চলো বলছে তা ঠিক আছে আর কি আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটা এই আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে 2000 লোক রেডি করতে হবে। এভরি ওয়ার্ডের কাউন্সিলর 2000 রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার চতুর নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারবিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে 3000 লোকের 5000 লোকের রংপুর শহরে মমেশিন শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই খত্রা করে প্রতিরোধ দাও এই এই মিছিল দখল করে নিতে হবে খবর ঠিক আছে আপনারা যে বলেন যে প্রচেষ্টা করবে যা আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটাকে এটা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে